হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একত্রিশটি ফিলিপিনো শব্দার্থ শিখব, যে শব্দার্থগুলো আমরা দৈনন্দিন ফিলিপিনো লোকদের সাথে ব্যবহার করে থাকি। সো ভিডিওটা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণটা দেখবেন এবং ভাষাগুলো সঠিকভাবে আয়ত্ত করার চেষ্টা করবেন এবং অন্য কেউ ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন। সো যারা এখনও আমার চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই অবশ্যই করে নেবেন, যেন পরবর্তী ভিডিওগুলো ঝটপট পেতে পারেন সবার আগে। সো কথা না বাড়িয়ে চলুন শিখে নেওয়া যাক কিছু ফিলিপিনো শব্দার্থ। প্রথম শব্দটা হচ্ছে বানিও। বানিও অর্থ হচ্ছে বাথরুম। বানিও অর্থ হচ্ছে বাথরুম। কান্দাদো, কান্দাদো অর্থ হচ্ছে তালা। কান্দাদো অর্থ হচ্ছে তালা। হাগদান, হাগদান অর্থ হচ্ছে সিঁড়ি। হাগদান অর্থ হচ্ছে সিঁড়ি। হাগদান। বাল ইয়েনা, বাল ইয়েনা অর্থ হচ্ছে তিমি। বাল ইয়েনা। বুবুইয়ুগ, বুবুইয়ুগ, বুবুইয়ুগ অর্থ হচ্ছে মৌমাছি। উনিভেরসিদাদ, উনিভেরসিদাদ অর্থ হচ্ছে বিশ্ববিদ্যালয়। উনিভেরসিদাদ। কাইনান, কাইনান অর্থ হচ্ছে রেস্তোরাঁ। কাইনান অর্থ হচ্ছে রেস্তোরাঁ। কাইনান। কিলাই, কিলাই অর্থ হচ্ছে ব্রু। কিলাই ভ্রু। আপাত নাপু, আপাত না, আপাত নাপু অর্থ হচ্ছে চল্লিশ। আপাত নাপু। সিলিদ, সিলিদ অর্থ হচ্ছে রুম বা কক্ষ। সিলিদ রুম বা কক্ষ। পাতিং, পাতিং অর্থ হচ্ছে হাঙ্গর। পাতিং হাঙ্গর। বুতিকি, বুতিকি অর্থ হচ্ছে টিকটিকি। বুতিকি টিকটিকি। পালারুয়ান, পালারুয়ান অর্থ হচ্ছে খেলার মাঠ। পালারুয়ান অর্থ হচ্ছে খেলার মাঠ। মাইস, মাইস অর্থ হচ্ছে ভুট্টা। মাইস অর্থ হচ্ছে ভুট্টা। মাইস। পালিপারান, পালিপারান অর্থ হচ্ছে এয়ারপোর্ট। পালিপারান। বালিকাত, বালিকাত অর্থ হচ্ছে অর্থ হচ্ছে কাঁধ। বালিকাত কাঁধ। পিলিক মাতা, পিলিক মাতা অর্থ হচ্ছে চোখের পাপড়ি। পিলিক মাতা।
তাতলুম্পু, তাতলুম্পু অর্থ হচ্ছে ত্রিশ। কাপাতিদ, কাপাতিদ অর্থ হচ্ছে ভাই বোন, কাপাতিদ ভাই বোন। মাদালাং, মাদালাং অর্থ হচ্ছে খুব কমই, যাকে আমরা ইংলিশে বলে থাকি রেয়ার। মাদালাং খুব কমই। কান ইয়া, কান ইয়া অর্থ হচ্ছে তার, কানিয়া অর্থ হচ্ছে তার বা তাহার। এটা ছেলেদের ক্ষেত্রেও একই, মেয়েদের ক্ষেত্রেও একই। কান ইয়া। কাইয়ো, কাইয়ো অর্থ হচ্ছে তুমি, কাইয়ো তুমি। প্রিন্সেসা, প্রিন্সেসা অর্থ হচ্ছে রাজকুমারী। বাইয়ান, বাইয়ান অর্থ হচ্ছে দেশ বা শহর। মানিপিস, মানিপিস অর্থ হচ্ছে পাতলা, মানিপিস পাতলা। লুংসুদ, লুংসুদ অর্থ হচ্ছে শহর। তাউন, তাউন অর্থ হচ্ছে তাউন অর্থ হচ্ছে বছর। আতলেতা, আতলেতা অর্থ হচ্ছে ক্রীড়াবিদ, আতলেতা ক্রীড়াবিদ। কার্পিস, কার্পিন্তেরো, কার্পিন্তেরো অর্থ হচ্ছে কার্পেন্টার। পাইয়ং, পাইয়ং অর্থ হচ্ছে ছাতা, পাইয়ং ছাতা। সিনতোরন, সিনতোরন অর্থ হচ্ছে বেল্ট, সিনতোরন বেল্ট। সো ভিউয়ার্স, এই ছিল একত্রিশটির মতো ফিলিপিনো শব্দার্থের উপর একটি ভিডিও। আশা করতেছি ভিডিওটা থেকে আপনারা অনেকটা উপকৃত হতে পেরেছেন। সো সামনে আরও অনেক ভিডিও পাবেন, সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটাও ফলো করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলোর নিউজ সবার আগে পেতে পারেন। সো ভালো থাকবেন সবাই।